নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, পূজা গেল, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা সব গেল। পুজোতে সবাই ছোটাছুটি ব্যস্ততায় দিন কেটেছে, আত্মীয় স্বজনের বাড়িতে এসেছেন, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, অনেকে আবার এই অতিরিক্ত পরিশ্রম করে শয্যাশায়ীও হয়েছেন। মানে আমাদের ক্লিনিকে তো অনেকেই এসে ওষুধ নিয়ে গেছেন। তো মোটামুটি এবারের যে পুজো, জানি না কার কে কীরকম কেটেছে, প্রত্যেকটা রাজ্য আলাদা আলাদা। তো আমাদের এখানে গরম ছিল প্রচুর, তবে বৃষ্টি বাদল ছিল না, যে কারণে মোটামুটি সব কিছুই স্বাভাবিক ছিল। তো চলুন, অসুখ বিসুখ বারো মাসে লেগে থাকে, সেটা পুজোই হোক আর পুজো ছাড়াও হোক, মানে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু রোগ ব্যাধি লেগেই থাকে বারো মাস। আর সেগুলো নিয়ে সমস্যা হয়, কারণ কিছু কিছু আছে একটু সিভিয়ার হয়ে যায়, যেগুলোর চিকিৎসা দরকার পড়ে, একদম চুপ করে বসে থাকা যায় না, ডাক্তার দেখাতেই হয়, টাকাও খরচ করতে হয়। আর কিছু আছে সহ্যের মধ্যে, যেগুলো সেগুলো তো লোকেরা দেখেছি চিকিৎসা করতেই যান না, ওষুধও খান না, সহ্য করে করে চালান। তো আসুন, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ তো বুঝতে পারছেন, শরৎ ঋতু এসে গেছে, হ্যাঁ, গ্রীষ্ম বর্ষা এগুলো চলে যাচ্ছে, শরৎ আসছে, শীত আসছে সামনে। তো এই যে ওয়েদার চেঞ্জ, অর্থাৎ গরম থেকে ঠান্ডা ধীরে ধীরে বাড়বে, আমাদের হোমিও চিকিৎসা শাস্ত্রে এটা নিয়েও আলোচনা হয়েছে এবং এটার মেডিসিনও রয়েছে আলাদাভাবে। অর্থাৎ কিনা ঋতু পরিবর্তনের সাথে মানুষের বডি রেজিস্ট্যান্সের তফাৎ হয়, আর তখন কিন্তু নতুন নতুন অনেকগুলো ঔষধ লাগে এবং মানুষ অনেকগুলো রোগেও ভোগেন, যেগুলো যেমন বসন্তকালের রোগ আছে, শরৎকালের রোগ আছে, সেগুলো সব আলাদা আলাদা। তো কিছুদিনের মধ্যেই বিভিন্ন রকমের রোগ আসবে, ডেঙ্গু আসবে, জ্বর, সর্দি, কাশি এগুলো আসবে, চর্মরোগ আসবে, মানে দেখবেন অনেক কিছু, ব্যাকটেরিয়াল ইনফেকশন বেশি হয়, কারণ ওই সময় মাঠঘাট জলাভূমি সব ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে নানা রকমের জীবাণু কিন্তু সৃষ্টি হয়, জানেন তো। আর তখনই এইগুলো এই ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে নানা ধরনের রোগ হতে পারে। আমাদের কাছে নানা রকমের রোগ নিয়ে লোকেরা আসছেন, ওই ওয়েদার চেঞ্জের সাথে সাথে, যেমন জ্বর, সর্দি এগুলো ক্রনিক হয়ে গেছে, ভাইরাল ফিভার, এগুলো নিয়েও আসেন। আচ্ছা, আমি প্রত্যেকদিনই চেষ্টা করি নতুন নতুন ঔষধ নিয়ে আলোচনা করতে, নতুন নতুন রোগ ব্যাধি নিয়ে আলোচনা করতে, যাতে আপনাদের যার যেটাই হয়ে থাক না কেন আমাদের ভিডিও দেখে যাতে অন্তত একবার টাচ করে যেতে পারেন বা বুঝতে পারেন বা কি হয়েছে সেটা জানতে পারেন বা কি ওষুধটা খেতে হয় সেটা সম্পর্কেও আলোচনা করা হয়ে থাকে। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করবো, আগে রোগের কথা বলি, ওষুধ লাস্টের দিকে বলবো। সেই রোগটা হচ্ছে মুখে ঘা, হুম স্টোমাটাইটিস, মুখে ঘা। মুখ ঘা কিন্তু ম্যাক্সিমাম দেখছি অনেক মেয়েদেরও হয়েছে প্রচুর, বিভিন্ন জায়গাতে মুখে ঘা। মুখে ঘা বলতে কি, কিছু খাওয়া যায় না, ঝাল লাগে, মানে মনে হয় মরিচ খাচ্ছেন, দুধ খেলেও ঝাল লাগে, এরকম হয়েছে দেখেছি। তারপরে খাওয়া যায় না, কিছুক্ষণ খেলেই যন্ত্রণা হয়, মানে সব মিলিয়ে এক কথায় মুখে যে একটা ইনফেকশন হয়েছে বোঝা যায়। আর এটার যে কি ঔষধ সহজে কিন্তু বোঝা মুশকিল। অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে সোজাসুজি বিকোসুল ক্যাপসুল দিয়ে দেন, মানে ভিটামিন বি কমপ্লেক্সের শর্টেজ এটাই বলা হয়, রিবোফ্লাভিনের শর্টেজ এটাই বলা হয়। তো এগুলোর আলাদা আলাদা ঔষধ আছে। অ্যালোপ্যাথিতে ট্যাবলেট আছে, রিবোফ্লাভিন ট্যাবলেট বলুন বা বিকোসুল প্লাস বলুন, এই ধরনের নানা রকমের ঔষধ আছে যেগুলো খেলে পরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিটা পূরণ হয়ে ওই রোগটা সেরে যায়। কিন্তু না, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বিকোসুল বলুন বা রিবোফ্লাভিন বলুন, এগুলো খাওয়ার পরেও মুখের ঘা কিন্তু কমছে না, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। তাহলে এই সমস্ত রোগ কিভাবে সারবে এটা নিয়ে অনেকেই কিন্তু দুশ্চিন্তা, কারণ অনেকেই বিকোসুল টিসুল খেয়ে বসে আছেন যাদের মুখে ঘা। মুখে ঘা বলতে মুখ ঝাল খাওয়া যায় না, ঝাল লাগে, হ্যাঁ কিছুই খাওয়া যায় না, এটার জন্য সমস্যা হচ্ছে, মানে বেশি খাওয়াও যাচ্ছে না, আর মুখে ঝালের কারণে তো স্বাদের তরকারি তো একেবারেই বর্জিত, যেগুলো বিষয় মানে যেগুলো স্বাদ নেই, লবণ মরিচ এগুলো নাই নেই বললেই চলে, সেগুলোও খাওয়া যাচ্ছে না। এর সাথে দেখুন আমি আরও দেখেছি যে ডায়াবেটিস রোগীদের মধ্যে মুখে ঘার একটা সিভিয়ার কমপ্লিকেসি এসে যায়, যাদের ভয়ঙ্কর অবস্থা হতে পারে, ভয়ঙ্কর মানে একেবারে মারাত্মক অবস্থা, কোনো ইঞ্জেকশন ইঞ্জেকশন কাজ হয় না। অনেকেই ভেলুর গিয়েছেন, তারপরে সেখানে কিছুদিন করার পরে প্রাথমিকভাবে কিন্তু ঠিক করে দেওয়া হয়, কিন্তু দেখা গেছে ছ মাস পরে আবার এটা রিপিট করছে, বুঝতে পারছেন তো? তো এই যে ব্যাপারগুলো, মুখে ঘাড় ব্যাপার বেশ শঙ্কার মানে সাংঘাতিক ব্যাপার, এগুলো নিয়ে বসে থাকবে না। যাদেরই মুখে এই ধরনের সমস্যা হচ্ছে তারা কিন্তু সাথে সাথে ডাক্তার দেখাবেন অথবা আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আরও বিস্তারিত যদি কোনো কমপ্লিকেসি থাকে সেটা নিয়ে আলোচনা করতে পারেন। প্রথম কথা হচ্ছে মুখে ঘা, ইংরেজিতে স্টোমাটাইটিস বলা হয়, এটার সাথে যাদের দাঁতেরও প্রবলেম আছে তাদের একটু সিভিয়ার হয়ে যায়। কেন কি এমনিতেই দেখুন দাঁতের মাড়ির যে ইনফেকশন সেটা থেকেও সারা মুখে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এছাড়া কাদু কিছু কিছু মানুষের হয়তো দাঁতের মাড়িতে তেমন কিছু নেই, কিন্তু জিবা জিহ্বা একদম মানে জিহ্বার মধ্যে একদম দানা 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 কিছু একটা হয়ে গেল, আর সেই দানা দানাগুলো লাল লাল হয়ে এরপরে আর মানে কিছুই খাওয়া যাচ্ছে না, মারাত্মক অবস্থা। সো এটার কি ঔষধ আছে, এই এই রোগটা নিয়ে কিন্তু অনেকেই ভুগছেন, হ্যাঁ অনেকেই ভুগছেন।
অনেক বাড়িতে অনেক মহিলারা, অনেক পুরুষরা, অনেক বাচ্চারা এই রোগে কিন্তু ভুগছেন। এই জন্য আমি জানি যে আজকের ভিডিওটা অনেকের কাছেই খুব প্রয়োজনীয় হবে এবং অনেকেরই সমস্যার সমাধানও হয়ে যাবে, এটা ডেফিনেটলি আমি বলে দিতে পারি। দুটো কাজ করতে হবে, দুটোই আমি বলে দিচ্ছি, ঔষধও বলবো আর ভিটামিন কোন ওষুধটা খাবেন সেটাও বলবো, তাহলে দেখবেন একদম ওকে হয়ে গেছে। ঠিক আছে? আচ্ছা, লক্ষণ তো বলে দিলাম। হা করলেন, হা করার পরে দেখলেন জিহ্বার মধ্যে ছোট ছোট বালির দানার মতো দানা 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 হয়ে আছে, পুরো জিহ্বাটার মধ্যে যেন মানে পরিষ্কার দেখা যাচ্ছে লাল লাল দানা দানা শোষ। এগুলো আসলে জিহ্বার সেন্সার, যেগুলো স্বাদ গ্রহণ করে। এগুলো ফুলে যাওয়া মানে এগুলো আক্রান্ত হয়ে গেছে। আর তখনই কিন্তু ওই স্বাদ সে নিতে পারছে না, কারণ সে নিজেই এফেক্টেড, সে স্বাদ গ্রহণ করা দূরের কথা, সে সহ্য করতে পারবে না। যেটাই দেওয়া হবে তার কাছে কষ্টকর হয়ে যাবে। বুঝতে পারছেন তো? অনেকের দেখেছেন তো জ্বর হয়ে যাওয়ার পরে খিদে টিদে কমে যায়, মানে খাওয়া যায় না, মুখের জিহ্বার স্বাদ থাকে না, বুঝতে পারছেন তো? তো এই ধরনের এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ওষুধ সেটাও আজকে বলবো, অবশ্যই বলবো। তো দুটোই একেবারে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট মানে কার্যকরী ঔষধই বলবো, যেগুলোতে আপনার লাভ হবে, অর্থাৎ কিনা আপনার রোগটা সেরে যাবে, এটুকু আমি বলতে পারি। তো যাদের যাদের মুখে ঘা হয়েছে তারা ভিডিও দেখছেন নিশ্চয়ই, আজকে ভালো করে আমার ভিডিওটা আগাগোড়া দেখুন, একবারের জায়গায় তিনবার দেখুন। হ্যাঁ, আমি বিস্তারিত বুঝিয়ে বলছি এবং কোন ওষুধটা খেতে হবে সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? দুধ খেলেও কষ্ট হচ্ছে, দুধও খেতে স্বাদ পাওয়া যাচ্ছে না, বা দুধে হয়তো জ্বালা করবে না, কিন্তু একটা অস্বস্তি লাগে, মানে সেই স্বাদ, দুধের যে স্বাদ সেটা পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন তো? আচ্ছা, আসুন, জিভের ঘা হলে, জিভে তো না, জিভের যে কালার যেটা অনেকের সাদা প্রলেপ পড়ে যায়, দেখেছেন তো অনেকের, কিন্তু মুখে যখন ঘা হয় তখন সাদা প্রলেপ থাকে না, ওই যে বললাম লাল লাল, হ্যাঁ ফুসকুড়ির মতো, সেগুলো সমস্ত জিহ্বায় ছেয়ে যায়। এই জিহ্বার মধ্যে নানা রকমের, জিহ্বা ভারতের ম্যাপের মতো, এটার মধ্যে নানা ফাটা ফাটা থেকো থেকো, মানে বিভিন্ন রকমের সাইজের জিহ্বা আছে, বিভিন্ন রঙের জিহ্বা আছে। কারুর একটু বেগুনি বেগুনি, কারুর পুরো সাদা দুধের প্রলেপ সর পড়ে যায়, কারুর একেবারে লাল টকটকে লাল, রক্তের মতো লাল পরিষ্কার, এরকমও দেখেছি। কারো আবার ফাটা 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 ফাটা, মরুভূমির যেমন মাটি ফেটে যায় সেরকম ফাটা ফাটাও দেখেছি। অনেকে আবার কালো জিহ্বা, জিহ্বার ডগা কালো, সাইড কালো, এরকম তিলের মতো এটা এটা কালো। এই সমস্ত কিছু হচ্ছে লিভারের আয়নাটা। জিহ্বা হচ্ছে লিভারের আয়না, কথাটা মনে রাখবেন। লিভা জিহ্বা হচ্ছে লিভারের আয়না, অর্থাৎ লিভারের কন্ডিশনটা জিভ দেখেও বোঝা যায়। এই জন্য ডাক্তাররা অসকালটেশনের সময় জিভটা দেখেন, পরীক্ষা করেন, যাতে করে জিভের জিভটা দেখে বোঝা যায় যে কি হচ্ছে। কনস্টিপেশন থাকলেও বোঝা যায়, জিভ দেখেও চেক করা যায়, ঠিক আছে? আসুন তাহলে মুখ ঘা স্টোমাটাইটিস, এটার কি ওষুধ আছে আমি আজকে বলে দিই দেরি না করে। প্রথম এবং প্রধান যে ঔষধ সেটার নাম হচ্ছে borax. Borax, B O R A X, borax. Borax জিনিসটা হচ্ছে সোহাগা। আপনারা জানেন জুয়েলারিতে সোহাগা, সোহাগা দিয়ে সোনা টোনা এগুলো ঠিক করা হয়, রং করা হয় এগুলো। তো এই যে সোহাগা, এই সোহাগা বেশ কড়া জিনিস কিন্তু এটা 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 দিয়ে কিন্তু হোমিও ওষুধটা তৈরি হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে বোরাক্স। হ্যাঁ, ক্ষার জাতীয় জিনিস। এই বোরাক্স কিন্তু মুখ গায়ের একটা প্রধান ঔষধ, যুগ যুগ থেকে চলে আসছে। হ্যাঁ, এখন কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি। প্রথম কথাই হচ্ছে যাদের মুখে ঘা হয়েছে বা জিভ লাল হয়ে গেছে, এরকম মুখ পুরো মুখটাই ইনফেক্টেড হয়ে গেছে বুঝতে পারছেন, তারা কিন্তু অন্য কোনো ধরনের কেমিক্যাল না লাগে, যেমন গ্লাইকোসেপ্টল গার্গল আছে, তারপরে আরো অ্যালোপ্যাথিতে গেলে মুখে লিকুইড কিছু লাগানোর ঔষধ দেওয়া হয়, সেগুলো কিচ্ছু লাগাবেন না কিন্তু, কোনো কিছু না লাগিয়ে আপনারা বোরাক্স প্রথমে থার্টি নিন, পরে দুশো দেবো, প্রথমে থার্টি থার্টি তিন ফুটা করে, তিন ফুটা করে দু তিন ঘন্টা পর পর সারাদিন খান, তিন ঘন্টা পর পর তিন ফোঁটা করে সারাদিন খান, এভাবে দুদিন খান, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লোকেরা কিন্তু এই একটা ওষুধই সেরে যাবে, আর লাগবে না কিছু। দুদিনের মধ্যেই দেখবেন স্বাদ এসে যাচ্ছে, মুখের ঘা কমে যাচ্ছে। আচ্ছা, এই বোরাক্স কিন্তু নানা ধরনের কাজ করে, বিশেষ করে মহিলাদের যারা সাদা স্রাব আছে তাদের তাদেরও যদি মুখ ঘা হয় তাহলে দেখবেন সোনায় সোহাগা, অর্থাৎ কি না আপনার ওই রোগটাও এর সাথে কমে যাবে, বুঝতে পারছেন তো? লিভার এফেক্ট, লিভারের সমস্যা, দাস্ত, এগুলো এগুলো তো বোরাক্স কাজ করা হয় এবং বোরাক্স দেওয়া হয়। সো বোরাক্স কিন্তু অলরাউন্ডার না বললেও মোটামুটি ধরুন তিন চারটা রোগের জন্য ভালো কাজ করে, এই কথাটা কিন্তু আমি জানিয়ে দিলাম। তবে মুখ্যত আমি বলছি বোরাক্স মুখ ঘায়ের জন্য একেবারে সাংঘাতিক অবস্থা। আরেকটা লক্ষণ আছে বোরাক্সের, যে লক্ষণটা হোমিওপ্যাথিতে দেখা গেছে সেটা হচ্ছে কোনো উঁচু জায়গাতে, মনে করুন দোতলায় আপনি উঠেছেন, নিচ দিকে তাকালে মাথা ঘুরে যাবে, ভয় লাগবে, মানে উপরে উপর দিকে নিচ দিকে চাইলে মাথা ঘুরবে, এরকম যদি লক্ষণ থাকে তাহলে জানবেন যে বোরাক্স আপনার একেবারে অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন, এটা কিন্তু একেবারে সাংঘাতিক। তাহলে জেনে নিলেন আজকে কিন্তু এই মুখঘা নিয়েই মানে ভিডিওটা করলাম, যাতে যাদের মুখঘা হয়েছে তারা এই ওষুধটা দিয়েই ট্রাই করবেন। আচ্ছা, আগেই বলেছিলাম যে শুধু ওষুধ খাবে না, এটার সাথে অন্যান্য ডেফিসিয়েন্সি থাকতে পারে, সেটার জন্য বি কমপ্লেক্স দিয়ে ওষুধ খেতে পারেন। সো এটা কিন্তু আমার প্রেসক্রিপশন নয়, আমি জাস্ট বললাম আপনাদের যাদের মনে হবে, আমরা তো আপনারা তো বলে বলে ফার্মেসি থেকে কিনে নিয়ে আসেন, তো একটা ভিটামিন বি কমপ্লেক্স যা কিছু আছে রেডিমেড, যেটা যেটা থেকেই হোক খেতে পারেন। আর হোমিওতে এমনিতে আমার আমাদের তো টনিক হয় না, ভিটামিন বি কমপ্লেক্স কিছু পেটেন্ট ফাইল অনেক কোম্পানি বের করেছেন, কিন্তু আমি সেগুলো বলছি না। এর চেয়ে better and better Becosules capsule খেয়ে নেওয়া বা এরকম, এগুলো একেবারে সরাসরি বি কমপ্লেক্সের শর্টেজটা পূরণ ঘাটতি করে দিতে পারে। ঠিক আছে, এই জিনিসগুলা একটু মনে রাখবেন, কথাটা কিন্তু মনে রাখবেন। আরেকটা কথা বলছি যে হোমিও যারা খাচ্ছেন তারা যখন হোমিও খাবেন তাহলে চেষ্টা করুন হোমিও খাওয়ার, মাঝখানে আর অ্যালোপ্যাথি টাতি না এগুলো না করতে যাবেন না। আর অনেকেই আবার ফার্মেসিতে বলে টলেও নিয়ে আসেন, সেটাও যে আপনাদের ব্যাপার, আজকাল তো সবাই নাম টাম জানেন, তো নিজেরাই গিয়ে কিনে নিয়ে আসতে পারেন। টনিক ফনিক এমনিতেই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে আসুন আজকে যারা আমার চ্যানেলে এই প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, মুখ ঘা অনেকের হয়েছে আর এই শীতের সিজনে আরও বেশি হবে। ঠিক আছে, তারাও কিন্তু উপকৃত হবে, তাহলে শেয়ার করুন ভিডিওটা। ঠিক আছে, আগামীকাল আরেকটা রোগ নিয়ে আলোচনা করব, ওষুধও বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। ঠিক আছে, তো আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।